প্রিয় দর্শক, আজকে আমরা আরও একটি সুন্দর বড় রাস্তার পাশে আট কাঠা জমির উপরে একটি টিন শেডের বাড়ি নিয়ে চলে আসছি। বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ড সন্ডা মৌজায় এবং বাড়িটির সাইজ চতুর্দিকে একদম স্কোয়ার, আশেপাশে প্রচুর পরিমাণ বিল্ডিং কনস্ট্রাকশন এবং গার্মেন্টস পর্যাপ্ত রানিং অবস্থায় রয়েছে। এখানে ভাড়ার ব্যাপক চাহিদা, অর্থাৎ আশেপাশের বাড়িগুলো দেখলে, এলাকার রেজুলেশন দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। কেন নয়, এই অঞ্চলে বাসা ভাড়া অর্থাৎ কমার্শিয়াল চিন্তা যারা করে তারাই এই অঞ্চলে বাড়িঘর কিনে অথবা বাড়িঘর করে। তো যাই হোক, এই বাড়িটিতে রয়েছে প্রায় আঠাশ থেকে উনত্রিশটি রুম, যে রুমগুলো প্রায় বেশিরভাগ অর্থাৎ প্রায় নাইনটি এইট পারসেন্ট ভাড়া রয়েছে। এবং এই বাড়িটি আপনারা ইন ফিউচারে চাইলে একটি বিশাল আকারের বিল্ডিংও করতে পারবেন, যেহেতু এখানে জমির সাইজটি অতি চমৎকার, স্কোয়ার এবং বড় রাস্তার পাশে আপনারা যে কোনো গাড়ি নিয়ে বাড়ির সামনে চলে আসতে পারবেন। আপনারা যারা ঢাকা থেকে বাড়িটি দেখতে আসবেন তারা সোজা চলে আসবেন গাজীপুর সিটি কর্পোরেশনের হ্যারিকেন এলাকায়, অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র সাহেবের বাড়ির সামনে, সাবেক মেয়র। তো দর্শক, আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করতেই দুই সারিতে অনেকগুলো রুম দেখা যাচ্ছে, অর্থাৎ টোটাল রয়েছে চারটি লাইন, চার লাইনে চার সাতা আঠাশটি রুম এবং দোকান সহ উনত্রিশটি রুম এখানে রয়েছে। তো যাই হোক দর্শক, আমরা বাড়িটির ভিতরের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, কেননা আপনারা আসার আগেই ভিডিওটি দেখে অনেক কিছু আশঙ্কা করতে পারবেন কেমন, কোথায় এবং কি ধরনের বাড়ি ক্রয় করার জন্য আপনারা ভিডিওটি দেখছেন। তো যাই হোক দর্শক, এই যে ওয়াশরুম, এক সিরিয়ালে রয়েছে তিনটি, পরের সিরিয়ালে আরও তিনটি, এভাবে তিন তিরিকা নয়টি, অর্থাৎ বাথরুম, পাশাপাশি আরও তিনটি গোসলখানা এবং চার সারি, দুইটি গলি চার সারিতে প্রায় আঠাশ থেকে উনত্রিশটি রুম রয়েছে। এবং এটি সম্পূর্ণ একটি গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল এলাকা, যার কারণে এখানে গার্মেন্টসের কর্মরত যে ভাড়াটিয়াগুলো তারাই এখানে বেশিরভাগ বসবাস করেন এবং তাদের তারাই এখানে আয়ের মূল উৎস। তো দর্শক, যারা ব্যাংকে টাকা রেখে বিভিন্ন রকমের হেজিটেশনে ভুগতেছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের বাড়িতে ইনভেস্ট করে প্রতি মাসে ভালো অ্যামাউন্টের একটি ভাড়া আর্ন করতে পারেন। এবং অবশ্যই আমরা আশা করব আপনারা এই ধরনের বাড়ি যারা খুঁজতেছেন, আমাদের কাছে অনেকেই এই ধরনের বাড়ি চাচ্ছে। তো অনেক দিন পরে খুব সুন্দর একটি বাড়ি আমরা পেয়ে গেছি। তো দর্শক, আপনাদেরকে আমরা দেখার সুযোগ করে দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা যাতে এই বাড়িটির ইনফরমেশন পেয়ে যান এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটি ভিজিট করতে পারেন। তো দর্শক, এই বাড়িটির আনুষঙ্গিক যে বিষয়গুলো, রুমগুলো একেবারে নতুন। আপনারা যখন আসবেন অবশ্যই বুঝতে পারবেন বাড়িটি খুব সুন্দর চমৎকার লোকেশন। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র হাফ কিলো অর্থাৎ এক কিলোর চাইতেও কিছুটা কম দূরত্বে বাড়িটির অবস্থান এবং খুবই ভালো একটি পজিশনের মধ্যে বাড়িটি। আপনাদের ভিজিট করলে খুবই ভালো লাগবে, পছন্দ হবে এবং বাড়িটি দাম একদম সস্তা, মাত্র এক কোটি নব্বই লাখ টাকা, আট কাঠা জমি সহ উনত্রিশটি রুম, অর্থাৎ আপনারা এখান থেকে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা প্রতি মাসে ভাড়া পেয়ে যাবেন। দর্শক সবাই যারা ভালো লাগবে বাড়িটি পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করে অতি জরুরি ভিত্তিতে চলে আসুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।